তৃণমূলের উপপ্রধান অভিযোগ করলেন, তৃণমূলের পঞ্চায়েত সমিতির সভাপতি তাকে প্রাণনাশের হুমকি দিচ্ছেন। এরকম ঘটনা ঘটেছে বীরভূমের কঙ্কালীতলা পঞ্চায়েতে। বীরভূমের কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মামন শেখকে হুমকি দিয়েছে বলে অভিযোগ শ্রীনিকেতন পঞ্চায়েত সমিতির সভাপতি হানিফ শেখ। কিন্তু পুরো বিষয়টি অস্বীকার করেছেন হানিফ শেখ। তিনি জানিয়েছেন, কঙ্কালীতলা এলাকাতে দীর্ঘদিন ধরে এই শেখ মামন রয়েছেন উপপ্রধান হিসেবে এবং কঙ্কালীতলা এলাকায় যে বাড়িগুলি রয়েছে, দোকানঘরগুলি রয়েছে, সেগুলি মোটা টাকায় বিক্রি করেছেন এই শেখ মামন এবং তিনি প্রতিবাদ করেছিলেন এবং এখনও পর্যন্ত প্রায় এক কোটি পঞ্চাশ লক্ষ টাকার দুর্নীতি করেছে উপপ্রধান বলে অভিযোগ হানিফ শেখের। তার পরবর্তীতেই এই অভিযোগের ভিত্তিতেই শেখ মামুন জানাচ্ছেন যে তাকে প্রাণনাশের হুমকি দিয়েছেন পঞ্চায়েত সমিতির সভাপতি। এক কথায় বলা যায়, তৃণমূলের নেতাকেই হুমকি দিল তৃণমূল, এই বলে অভিযোগ তুলে শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করেছেন কঙ্কালীতলা পঞ্চায়েতের উপপ্রধান মামুন শেখ। এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হতেই তদন্তে নামে শান্তিনিকেতন থানা পুলিশ। যদিও বৃহস্পতিবার মামুন শেখ তার পঞ্চায়েত অফিসে যাওয়ার চেষ্টা করলে তিনি ঢুকতে পারেননি, কারণ স্থানীয় মানুষজন যাদেরকে দোকানঘর বিক্রি করেছেন এবং সেই দোকানঘরের টাকা তাদের ফেরত দেননি, দোকানটা তাদের দেওয়া হয়নি, তাই মানুষজনের বিক্ষোভের মুখে পড়ে মামুন শেখ ঢুকতে পারেননি পঞ্চায়েত অফিসে। তার চেয়ার অন্যভাবে দখল হয়ে গেছে বলে তার অভিযোগ। অন্যদিকে বলা যায়, এই মামুন শেখ এখনও পর্যন্ত দু মাস ধরে পঞ্চায়েত অফিসে যেতে পারছেন না, যার ফলে তার অভিযোগ শান্তিনিকেতন থানাতে এবং থানার পুলিশ এখনও পর্যন্ত তদন্তে নেমেছে যে তিনি কেন ঢুকতে পারছেন না, কিন্তু এখনও পর্যন্ত পঞ্চায়েত অফিসের অধিকার পাননি এই মামুন শেখ বলে বারবার তিনি দাবি করছেন যে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে। পুরো বিষয়টি তদন্তে নেমেছে শান্তিনিকেতন থানার পুলিশ। বীরভূম থেকে ক্যামেরায় বাপ্পার সঙ্গে সুজিত মণ্ডল, নিউজ টাইম।